আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের দুইশো এগারোতম প্রজেক্টের চার নাম্বার ছাদের ঢালাইয়ের কাজ চলিতেছে ইনশাআল্লাহ। কুমিল্লাতে নির্মাণ শ্রমিকরা অনেক কষ্ট করতে আছে। আজকে হালকা হালকা বৃষ্টির মধ্যেও তারা ছাদের ঢালাইয়ের কাজ করিতেছে ইনশাআল্লাহ। প্রজেক্টটি হলো মিনা বাজার, দৌলতপুর, কুমিল্লা। আমরা প্রায় ছাদের ঢালাইয়ের সময় ভিডিওগুলো দিয়ে থাকি, কিভাবে ছাদে ভাইব্রেটার মারে, স্ল্যাবের উপর পাঁচ ইঞ্চি ঢালাইয়ের উপরে কিভাবে আমরা ভাইব্রেশন করে দেখুন। অনেকে ভাইব্রেশন করে না, কিন্তু আমরা ভাইব্রেশনও করি এবং লোহার পাট্টা দিয়ে কত সুন্দরভাবে পিটিয়ে দিই। এই দেখেন ছাদের রড বান্ধা, কত সুন্দরভাবে রডগুলো বান্ধা হইতে হয়েছে এবং তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে আমাদের নির্মাণ শ্রমিকরা। কত কষ্ট করতে আছে, কষ্ট করে তারা ঢালাইয়ের কাজ করিতেছে ইনশাআল্লাহ। আমাদের নির্মাণ শ্রমিকরা অনেক যত্ন সহকারে কাজগুলো করে থাকে। আপনাদের আপনারা আমাদের এই পেজে ভিডিও দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। অতি যত্ন সহকারে আপনাদের কাজগুলো করি। এই যে দেখেন সুরকি, এই যে ক্যারাং দিয়ে মাল উঠাইতে আছে আমাদের, ওদিকে মেশিনে ভাঙতে আছে, একদিকে একদিকে দ্রুত কাজ চলিতেছে। আকাশের ওয়েদারের অবস্থা ভালো না, এর ভিতরেও আমরা ঢালাইয়ের কাজ চালিয়ে নিচ্ছি ইনশাল্লাহ। ঢালাইয়ের কাজ চলিতেছে, আর বেশিক্ষণ লাগবে না। আশা করি চারটার ভিতরে ঢালাইয়ের কাজ শেষ হয়ে যাবে। আমরা লক্ষ্য করতে আছি দ্রুতগতিতে ঢালাইয়ের কাজ এগিয়ে চলছে ইনশাআল্লাহ। কিছুক্ষণের ভিতরে তারা খাইতে যাবে। খানার পরে এবার এক টানে ঢালাইয়ের কাজ শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজটি সুন্দরভাবে শেষ করতে পারি। সকলের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।